কেন তিনি আপোষহীন নেত্রী? এবং সর্বশেষ জানাবো ক্ষমতার দ্বন্দ্ব ও রাজনৈতিক উস্কানির ফাঁদ পাতা হচ্ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কেন তিনি আপোষহীন নেত্রী? আমাকে জেল বা সাজার ভয় দেখিয়ে কোনো লাভ নেই, আমি মাথা নত করব না, জনগণের অধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠার দাবি থেকে পিছু হটব না, বলেছিলেন bangladesh এর ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী ও bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি ঢাকার বকশীবাজারস্থ আলিয়া মাদ্রাসায় স্থাপিত বিশেষ আদালত বেগম খালেদা জিয়াকে পাঁচ বছর সশ্রম কারাদণ্ড দেয়। এরপর গণমাধ্যমে খালেদা জিয়া কোনো অন্যায় করেনি, ন্যায় বিচার হলে আমার কিছুই হবে না, আর যদি ক্ষমতাসীন মহলকে তুষ্ট করার জন্য রায় হয় তা কলঙ্কের ইতিহাস হয়ে থাকবে। দেশবাসীকে ছেড়ে কোথাও যাব না আমি, আমি আপনাদের সাথে আছি, আপনাদের সাথেই থাকব। আট ফেব্রুয়ারির রায়ের পর ওই দিন থেকেই বেগম জিয়া নাজিম উদ্দিন রোডস্থ পুরাতন কারাগারে নির্জন কারাবাস ভোগ করছেন। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলাটির ইতিহাস যারা জানেন তারা স্বীকার করবেন যে রাজনৈতিক উদ্দেশ্যেই দু হাজার আট সালের তিন জুন তৎকালীন ক্ষমতাসীন তথাকথিত তত্ত্বাবধায়ক সরকার এই মামলাটি দায়ের করে। বিগত চার দশকের রাজনৈতিক জীবনে বেগম খালেদা জিয়া অনেকবার নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছেন। দু হাজার সাত সালের তিন সেপ্টেম্বর তত্ত্বাবধায়ক সরকার তাকে গ্রেফতার করে। দু হাজার আট সালের এগারো সেপ্টেম্বর হাইকোর্টের আদেশে মুক্ত হন খালেদা জিয়া। অনুরূপভাবে তারেক রহমানও কারা নির্যাতনের পর হাইকোর্টের আদেশে চিকিৎসার জন্য ব্রিটেনে যান। এর আগে উনিশশো তিরাশি সালের আটাশ নভেম্বর, উনিশশো চুরাশি সালের তিন মে এবং উনিশশো সাতাশি সালের এগারো নভেম্বর আটক হন তিনি। এরশাদ বিরোধী আন্দোলনের কিছু সময় তাকে এরকম গৃহবন্দী করা হয়। বেগম খালেদা জিয়ার বিগত প্রায় চার দশকের রাজনীতিতে প্রতিবেশী বা কোনো পরাশক্তির সাথে আপোষ করেননি। তাই bangladesh এর আপামর জনগণ তাকে স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক বলেই বিশ্বাস করে। আর এ দুটো কারণেই বেগম খালেদা জিয়াকে শাসক গোষ্ঠীর সবচেয়ে বেশি ভয়। দল হিসেবে বিএনপিকে নিশ্চিহ্ন করার জন্য স্বৈরাচার এরশাদ নিপীড়ন ও বিভাজনের নীতি অনুসরণ করেছিল। এ সময় তিনি যে দৃঢ়তার পরিচয় দিয়েছিলেন সেজন্যই তিনি আপোষহীন। ফ্যাসিস্ট আওয়ামী শাসন আমলের সতেরো বছরে তিনি সবচেয়ে বেশি নির্যাতিত হন। তাকে সেনানিবাসের বাসা থেকে অপমানজনকভাবে বের করে দেওয়া হয়। দু হাজার তেরো সালের উনত্রিশ ডিসেম্বর গুলশানের বাসায় তাকে অবরুদ্ধ করা হয়। দু হাজার পনেরো সালের পাঁচ ফেব্রুয়ারি তার গুলশানের কার্যালয়ের দুই পাশে বালু বোঝাই ট্রাক রেখে তাকে বন্দী করা হয়। সরকার বিরোধী গণতান্ত্রিক আন্দোলন ব্যর্থ করে দেওয়ার জন্য এই ব্যবস্থা নেয় ফ্যাসিস্ট আওয়ামী লীগ। খালেদা জিয়া এবং তার দল বিএনপির জনপ্রিয়তাই বেগম জিয়াকে এনে দিয়েছে নির্যাতনের দীর্ঘ ও দুর্গম পথ।
দীর্ঘ চল্লিশ বছরের রাজনৈতিক ক্যারিয়ারে তাকে কখনো বেফাঁস কথা বলতে দেখা যায়নি। দু হাজার আঠারো সালে নির্বাচনে আনার জন্য বিএনপি নেতাকর্মীদের গণগ্রেফতার, শত হামলা মামলা দেওয়া হয়। এরপরেও বিএনপি নির্বাচনে আসেনি। এত নিপীড়নের পরেও বেগম খালেদা জিয়া এই বয়সে এখনও অনড়, সুদৃঢ় এবং অটল রয়েছেন। যদি তিনি আপোষ করতেন তাহলে কি হতো? তিনি এ পর্যন্ত যা যা হারিয়েছেন তার কিছুই হয়তো হারাতে হতো না। তবুও তিনি আপোষহীন বাংলার প্রাণ। আপোষহীন হিসেবেই তিনি গণমানুষের হৃদয়ে চির অম্লান। ক্ষমতার দ্বন্দ্ব ও রাজনৈতিক উস্কানির ফাঁদ পাতা হচ্ছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দলের পতন ঘটলেও গণমানুষের প্রত্যাশিত পরিবর্তন তথা রাজনৈতিক অর্থনৈতিক সংস্কারের রূপরেখা যেন ক্রমেই অস্বচ্ছ ও অধরা হতে চলেছে। দুর্বল চরিত্রের নৈরাশ্যবাদীরা বলতে শুরু করেছেন ছাত্র জনতার বিপ্লব নাকি ব্যর্থ হতে চলেছে। ব্যক্তিগতভাবে আমি নৈরাশ্যবাদী নই। অত্যন্ত পরিকল্পিতভাবে একটি প্রবল স্বেচ্ছাচারী আক্রোশে গত ষোলো বছরে দেশের সবকিছু ধ্বংস করে দেয়া হয়েছে। শেখ হাসিনা তার সহযোগী কর্পোরেট অলিগার্ক মাফিয়া সিন্ডিকেটের সহযোগীদের বলেছেন, যেভাবে পারো দু হাতে টাকা বানাও। এটি কোনো হাইপোথেটিক্যাল ন্যারেটিভ নয়। তার দলের গুরুত্বপূর্ণ নেতা ও সাবেক মন্ত্রী সোহেল তাজ শেখ হাসিনা সম্পর্কে বলতে গিয়ে এই উদ্ধৃতি দিয়েছেন। স্বাধীনতাত্তর পাঁচ দশকের অনিয়ম অব্যবস্থাপনার মূল অনুঘটক ও নিয়ন্ত্রক ছিল আওয়ামী লীগ ও শেখ পরিবার। কখনো রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে, কখনো বিরোধী দল হিসেবে রাজনৈতিক কর্মসূচির নামে চরম উগ্রবাদী ও ধ্বংসাত্মক তৎপরতার মধ্য দিয়ে ভূ রাজনৈতিকভাবে সম্ভাবনাময় ও সুবিধাজনক অবস্থানে থাকা bangladesh কে নজিরবিহীন নৈরাজ্য ও দেউলিয়াত্বের দিকে ঠেলে দেওয়ার পেছনের কুশীলবরা মূলত পশ্চিমা ইসলামোফোবিক ও হিন্দুত্ববাদী হেজিমনিক এজেন্ট। নানা রকম মতভেদ, ভিন্নতা, স্বার্থের দ্বন্দ্ব থাকা সত্ত্বেও আধুনিক বিশ্ব ব্যবস্থায় দেশের সাথে দেশের, জাতির সাথে জাতির, একটি অঞ্চলের সাথে আর একটি অঞ্চলের পারস্পরিক যোগাযোগ এবং লেনদেনের ক্ষেত্রে যে ধরনের কূটনৈতিক শিষ্টাচার ও বোঝাপড়া মেনে চলে, bangladesh এর সাথে ভারত তার কোনো কিছুই তোয়াক্কা করেনি। বিশেষত গত ষোলো বছর ভারতীয়রা শেখ পরিবারকে ক্ষমতায় রেখে নিজেদের হার্ড পাওয়ার, সফট পাওয়ার ব্যবহার করে bangladesh কে বর্গীদের মতো লুণ্ঠন করেছে। আর এই লুণ্ঠনের কথা জনসম্মুখে শেখ হাসিনা এভাবে ব্যক্ত করেছিলেন, তিনি ভারতকে যা দিয়েছেন চিরদিন তা মনে রাখবে তারা। তৌহিদি জনতার bangladesh এ এমন একজন সেবাদাস ও বংশোদ্ভূত শেখ হাসিনার এমন চরম লজ্জাজনক পতনকে ভারতের হিন্দুত্ববাদীরা সহজভাবে মেনে নিতে পারেনি, পারছে না। bangladesh এর মানুষ ভারতকে শত্রু রাষ্ট্র মনে করে না। তারা শুধু সার্বভৌম শক্তি হিসেবে ভারতের কাছ থেকে আধিপত্যবাদী নীতির বদলে ভারসাম্য ও মর্যাদাপূর্ণ সম্পর্ক প্রত্যাশা করে।
চীন, আমেরিকার মতো দেশগুলো bangladesh এর অন্যতম বাণিজ্য ও উন্নয়ন অংশীদার। তারা কখনোই তাদের নীতি চাপিয়ে দিতে তাদের হার্ড পাওয়ার কিংবা সফট পাওয়ারের মাত্রাহীন অপপ্রয়োগ করেনি। পশ্চিমা সভ্যতা ও রাজনীতির সাথে মুসলমানদের একটি চিরায়ত দ্বন্দ্ব থাকলেও bangladesh এর সংখ্যাগরিষ্ঠ মানুষ উদারতা ও সহনশীলতা দিয়ে তা যথেষ্ট কৌশলে মোকাবেলা করে বাণিজ্য, রাজনীতি ও অর্থনৈতিক অংশীদারিত্ব টিকিয়ে রাখতে সক্ষম হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদী স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর গত সাড়ে তিন মাসে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গণগ্রেফতার কিংবা গায়েবী মামলার মতো কোনো ঘটনা ঘটেনি। হাসিনার অন্যতম দোসর ওবায়দুল কাদের বলেছিলেন, তারা ক্ষমতা হারালে এক রাতে কয়েক লাখ আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা করা হবে। কোন সোর্স থেকে তথ্য পেয়ে তিনি এই বক্তব্য দিয়েছিলেন তা নয়। গত ষোলো বছরে তাদের গুম, খুন, দমন পীড়ন, সারা দেশে দখলবাজি, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার এবং সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংসের মধ্য দিয়ে যে গণবিক্ষোভের জন্ম হয়েছে তা নিজেরা আজ করে ক্ষমতা হারানোর পর তাদের কি অবস্থা হবে তা নিজেরাই নিজেদের মধ্যে আলোচনা করতে গিয়ে প্রকাশ্যে এ ধরনের বক্তব্য দিয়েছেন। ছাত্র জনতার আন্দোলন দমন করতে গিয়ে জুলাই আগস্ট মাসে অন্তত দুই হাজার মানুষকে হত্যা ও অর্ধ লক্ষাধিক মানুষকে আহত করার পর হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলে আন্দোলনে ছাত্র জনতার বিরুদ্ধে ছাত্রলীগ, যুবলীগের শত শত অস্ত্রধারী সন্ত্রাসী গণপিটুনির শিকার হয়ে নিহত ও পঙ্গু হওয়া খুব অস্বাভাবিক ছিল না। সন্তুষ্টির বিষয় হচ্ছে তেমনটি ঘটেনি। এমনকি দেশকে ধ্বংস করা এবং অর্থনীতিকে ফোকলা করে দেয়া রাঘব বোয়ালদেরও সেনাবাহিনী আশ্রয় দিয়ে নিরাপদে সরে যেতে সহযোগিতা করেছে। একইভাবে তারা যদি শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার সুযোগ না দিয়ে নিরাপত্তা দিয়ে ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়ে দেশের সুষ্ঠু বিচারের মুখোমুখি করত, তাহলে এখন ভারতে বসে ভারতীয় গোয়েন্দা ও মিডিয়ার মদদে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করতে পারত না। তবে শেখ হাসিনাকে মজলুম, ডিসিডেন্ট ও প্রতি বিপ্লবী সাজিয়ে তার নির্দেশনায় কয়েক ধাপের ষড়যন্ত্র ইতিমধ্যে ছাত্র জনতার প্রতিরোধের মুখে ব্যর্থ হয়েছে। তবে ষড়যন্ত্র ও অতৎপরতা এক মুহূর্তের জন্য বন্ধ হয়নি। শুরুতেই সনাতন ধর্মাবলম্বীদের শাহবাগ দখলের চেষ্টা, আনসার লীগের সচিবালয় দখলের চেষ্টা, রিকশা শ্রমিক লীগের শাহবাগ দখলের চেষ্টা, সাভার আশুলিয়ায় গার্মেন্টস শ্রমিকদের রাস্তায় নামানো, আর এখন লাখ লাখ মানুষকে লাখ টাকার ঋণ দেওয়ার প্রলোভন দেখিয়ে ঢাকায় জড়ো করিয়ে সরকার পতনের নানাবিধ চক্রান্তের আলামত দেখা যাচ্ছে। ইসলামোফোবিক হিন্দুত্ববাদী এজেন্ডায় আঞ্চলিক আন্তর্জাতিক ষড়যন্ত্রে ঢাকায় আওয়ামী লীগকে ক্ষমতায় বসানোর পর তা চিরস্থায়ী করাকে একটি ফ্যাসিবাদী স্লোগান ও কালচারাল ন্যারেটিভ প্রতিষ্ঠা করা তাদের জন্য খুব জরুরি হয়ে পড়েছিল। দেশপ্রেম ও গণতন্ত্রের অতন্দ্র প্রহরী হিসেবে বিদ্যমান প্রতিষ্ঠান ও রাজনৈতিক শক্তিকে দুর্বল ও নিশ্চিহ্ন করতে প্রথমেই তারা সেনাবাহিনীর পেশাদার মেধাবী অফিসারদের টার্গেট করে পিলখানায় বিদ্রোহের নাটক সাজিয়ে বিডিআর মহাপরিচালক সহ সাতান্ন জন সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল।
অতঃপর কাটা দিয়ে কাটা তোলার মতো এই বিদ্রোহের ঘটনায় বিক্ষুব্ধ ও প্রতিবাদী ভূমিকা পালনকারী সেনা সদস্য ও অফিসারদের বরখাস্ত করে বিডিআর ও সেনাবাহিনীকে আধিপত্যবাদী শক্তির জন্য নিষ্কণ্টক করা হয়। এরপর শুরু হয় বিরাজনীতিকীকরণ প্রক্রিয়া। একাত্তরের মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালের নামে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে যে প্রহসনের বিচার মঞ্চস্থ করা হয়েছিল, তা ছিল মূলত দেশের ইসলামিক ও জাতীয়তাবাদী শক্তিকে নির্মূলের ভারতীয় হিন্দুত্ববাদী এজেন্ডার অংশ। জামায়াত নেতাদের বিরুদ্ধে জোর করে ও প্রলোভন দেখিয়েও সাক্ষ্য দেওয়াতে রাজি করাতে না পেরে ঢাকার আদালত পাড়া থেকে সুখরঞ্জন বালিকে অপহরণ করে ভারতে নিয়ে যাওয়া কিংবা একটি ফরমায়েশি রায় দিতে আদালতের ওপর সরকারের চাপ সৃষ্টির ঘটনা বিচারকের স্কাইপি কথোপকথন ফাঁসের মধ্য দিয়ে তা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। সেই সুখরঞ্জন বালি দেলোয়ার হোসেন সাইদির জানাজার দিন লাখো জনতার সামনে নিজে সাক্ষ্য দিয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।